আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তা হলো বর্তমানে বাংলাদেশে জানেন 2025 সালের জুনের ভিতরেই একটা চালু হবে, সেটা হলো গুগল প্লে। তো ইতিমধ্যে আপনারা যারা সৌদি আরবে আছেন তারাও সেটা খুশি হবেন যে সৌদি আরবে কিন্তু এই গুগল পে আসতেছে। তো আজকে আপনাদের সাথে বিস্তারিত আলাপ করবো গুগল প্লে আসলে কি এবং গুগল প্লে দিয়ে আমাদের উপকারটা কি হবে এবং কোনো ক্ষতিকর দিক আছে কি না, যদি ক্ষতিকর দিক থাকে তাহলে সেটা কি এবং উপকার হলে সেটা কি। তো সবকিছু বিস্তারিত আজকে ভিডিওতে থাকবে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন, সেটা আপনি বাংলাদেশ অথবা সৌদি আরব যে দেশে থাকেন, কারণ দুই দেশে যেহেতু এটা চালু হবে তো দুইটা দেশেই কি কি সুবিধা পাবেন এবং কি কি অসুবিধা হবে সবকিছু আজকের ভিডিওতে ইনশাল্লাহ একটা একটা করে বলে দিব। তো প্রথমত আসুন গুগল প্লেটা কি। তো গুগল প্লেটা দেখুন আসলে একটা এরকম, আপনি ধরেন আপনার একটা মোবাইল, তো এই মোবাইলের ভিতরে একটা সফটওয়্যার হবে, সেটা হচ্ছে আপনি যদি সৌদি আরবে থেকে থাকেন তো ইতিমধ্যে জানেন যে মাদা পে নামে একটা সফটওয়্যার আছে। আর যাদের কাছে আইফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন না আইফোন, তো তাদের কাছে একটা অ্যাপেল স্টোর বা অ্যাপেল মানে পে থাকে, অ্যাপেল পে, সেটাতে আপনারা যতগুলা এটিএম কার্ড আছে সৌদি আরবে, যে যে ব্যাংকের এটিএম কার্ড আছে প্রত্যেকটা ব্যাংকের এটিএম কার্ড কিন্তু আপনার ওই যে আপনার অ্যাপেল পে এবং মাদা পে এগুলোতে অ্যাড করে রাখা যায়। তো অ্যাড করে রাখলে পরে হয় কি, আপনার যে কোনো এটিএমে যখন কোনো টাকা থাকে তখন আপনি যে কোনো মার্কেটে বা যে কোনো অনলাইন কেনাকাটা করতে গেলে সেখানে আপনাকে বারবার এটিএমটা বাইর করতে হয় না, বা এটিএমটা বারবার আপনাকে ATM number, ATM pin number, password এগুলো দিতে হয় না। শুধু আপনি একবার ক্লিক করলে অটোমেটিক এখান থেকে পেমেন্ট হয়ে যায়। তো ঠিক একইভাবে আপনি যখন কোনো মার্কেটে যাবেন, সেখানে গিয়ে যখন আপনি কোনো পেমেন্ট করতে যাবেন তো সেখানেও আপনি একই সিস্টেম, আপনি যখন এদের যে মাদা পে মেশিনগুলো থাকে বা আপনি ওই মেশিনের উপরে আপনার মোবাইলটা ধরে, তবে ওই জন্য মোবাইলগুলো কিন্তু সেরকম মোবাইল লাগবে যেগুলোতে আপনার এনপিএসও এরকম যে চালু আছে, আপনার মাদা পে মানে ইউজ করার মতো সিস্টেম চালু থাকে, সেই সমস্ত মোবাইল লাগবে। একেবারে যে নর্মাল মোবাইল সেগুলোতে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন না। তো এর জন্য আপনাকে অবশ্যই একটু ভালো সাইজের মোবাইল লাগবে, এটাও একেবারে সহজ না। আর যেটা আপনি সৌদি আরবে আছেন আপনারা জানেন যে মাদা এবং অ্যাপেল প্লে দুইটাতেই ব্যবহার করতে পারেন। তো অ্যাপেল প্লেটা কিন্তু আসলে শুধু আপেল ফোন মানে আইফোনে ইউজ করতে পারেন, এছাড়া কিন্তু কোনোটাতে ইউজ করতে পারেন না। আর এই জন্য গুগল পেটা যখন আসবে সেটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মোবাইলেও চালু হবে এবং অ্যান্ড্রয়েড দিয়ে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। তো সেই জন্য অবশ্যই আপনাকে অ্যান্ড্রয়েডের মধ্যে যেগুলো ভালো মানের মোবাইল আছে, আমি এখানে দেখাইতেছি যে এই জিনিসগুলো কিন্তু আপনার মোবাইলে থাকতে হবে। তো এগুলো যদি না থাকে তাহলে কিন্তু আপনি অ্যান্ড্রয়েড দিয়েও এগুলো ব্যবহার করতে পারবেন না, যেরকম মাদা পে ব্যবহার করতে পারেন না। তো গুগল পেটাও 2025 সালের ভিতরেই আপনার এই সৌদি আরবে চালু হবে 2030 ভিশন উপলক্ষে।
ইতিমধ্যে সৌদি সামা ব্যাংকের সাথে গুগল পে একটা আলোচনা চলতেছে, হয়ে যাবে অবশ্যই ইনশাল্লাহ। আর বাংলাদেশে যেহেতু চালু হইতেছে, তো সেখানেও আপনারা ইউজ করতে পারবেন। যদি অ্যাপেল পেতে আপনি ইউজ করতে পারবেন, আবার আপনার যে নর্মাল আপনার অ্যান্ড্রয়েড ফোন, সেটাতে যেগুলো আপনার একটু ভালো মানের ফোন, সেগুলোতে চালু করে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। এটা হলো সুবিধা যে আপনার কাছে সবগুলো এটিএম কার্ড নিয়ে ঘুরতে হবে না। তো এখন হচ্ছে আসলে অসুবিধাটা কি? অসুবিধা হচ্ছে দেখেন, আপনি যখন একটা মোবাইলের ভিতরে দুইটা পাঁচটা এটিএম কার্ড অ্যাড করে রাখবেন, তো আপনাকে গুগল প্লে অথবা অ্যাপেল প্লে তারা কিন্তু আপনার কাছ থেকে কোনো টাকা চুরি করবে না বা তারা আপনার কোনো সিকিউরিটি কোনো বিঘ্ন ঘটাবে না। কিন্তু আপনার সমস্যাটা হবে কোথায়? সমস্যাটা হবে যখন আপনার মোবাইলটা যদি কোনো চুরি হয়ে যায় বা মোবাইলটা যদি হারিয়ে যায়, আর ওই মোবাইলটার যে পাসওয়ার্ড আছে, যদি কোনো মোবাইল থাকে যে আপনার এখানে কোনো ভালো কোনো পাসওয়ার্ড দেওয়া নাই, যে আপনার মোবাইলটা অটোমেটিক ওপেন হয়ে যায়, স্ক্রিনটা ওপেন হয়ে যায়, তাহলে কিন্তু ওই মোবাইলটা দিয়ে আপনার যে কোনো এটিএমে যদি কোনো টাকা থাকে, তাহলে এই চোর বা যেই মোবাইলটা পাবে সেই মোবাইলটা নিয়ে যে কোনো মার্কেটে গিয়ে বা যে কোনো দোকানে গিয়ে, যেখানে আপনার মাদা পে সিস্টেম আছে, যেখান থেকে মোবাইল দিয়ে পেমেন্ট করার সিস্টেম আছে, সেখানে গিয়ে কিন্তু আপনার অনুমতি ছাড়া আপনার বাইরে তাকেই আপনার মোবাইল থেকে সে পেমেন্টটা করে ফেলতে পারবে, যদি আপনার সেই মোবাইলের পাসওয়ার্ডটা সে কোনোভাবে জেনে ফেলে। তো এটা হচ্ছে একটা অসুবিধা। আর যদি মোবাইল পাসওয়ার্ড না জানে তাহলে অবশ্যই সেটা করতে পারবে না। এটা হচ্ছে মেন। তো এই জন্য আসলে এটা বাড়তি একটা সতর্ক থাকতে হয় যে মোবাইলটা যেন কোনোভাবে চুরি না হয়ে যায়, মোবাইলের পাসওয়ার্ডটা যেন কেউ জেনে না যায়, এরকম একটা আলাদা একটা মানে আপনাকে সিকিউরিটি রাখতে হবে সেরকমভাবে। এটা হচ্ছে মেন। সেটা আপনি সৌদি আরব, বাংলাদেশ যে কোনো জায়গায় হন, কারণ আমরা যারা আইফোন ব্যবহার করি, অ্যাপেল পেতে কিন্তু আমাদের এই সবগুলো কার্ড অ্যাড করা আছে। তো সে কোনো আইফোনে অবশ্য ফেস সিকিউরিটি দেওয়া যায় যে আপনার চেহারা ছাড়া এই পাসওয়ার্ডটা খুলতে পারবে না। কিন্তু যখন সে চুরি করে এটাকে ফরওয়ার্ড করে দিবে, মোবাইলটাকে ফরওয়ার্ড করে দিবে, তখন আসলে এগুলো সব ডিলিট হয়ে যাবে। তারপরে তার আপনার এখান থেকে পেমেন্ট করতে পারবে না। তবে যদি ফরওয়ার্ড ছাড়া আপনার পাসওয়ার্ড দিয়ে সে খুলতে পারে, তাহলে কিন্তু আপনার এটিএমে যত টাকা যত ব্যাংকে থাকুক সবগুলো এটিএম থেকে এই টাকাগুলো তারা উধাও করে দিতে পারবে। তো বর্তমানে বাংলাদেশে যখন আসতেছে, প্রথমত অবস্থায় তাদের যে অ্যাপেল আপনার গুগল প্লে আছে সেটাতে সাপোর্ট করবে হচ্ছে সিটি ব্যাংকের যে মাস্টার এবং ভিসা কার্ডগুলো আছে সেই কার্ডগুলো তারা প্রথমত সাপোর্ট করবে। তারপর আস্তে আস্তে অন্যান্য ব্যাংকের কার্ডগুলো সাপোর্ট করবে এবং একটা একটা করে অ্যাড করতে পারবেন। তো প্রথম অবস্থা উদ্বোধন উপলক্ষে সিটি ব্যাংকের সাথে তারা একটা চুক্তি হয়েছে, সিটি ব্যাংকের কার্ডগুলো সেই গুগল পেতে ব্যবহার করতে পারবেন। তো এটাই ছিল আজকের মতো। যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবার জন্য শুভকামনা রইল, যদি গুগল প্লে আসে সবাই যেন ব্যবহার করতে পারেন। তো বাংলাদেশে যদি আসে তাহলে সেটা হয়তো আমি এখান থেকে দেখাইতে পারবো না আপনাদেরকে, তবে সৌদি আরবে যদি আসে তাহলে আমি আপনাদেরকে একদম দেখিয়ে দিব যে কীভাবে এতে এটিএম কার্ড অ্যাড করতে হয়, কী কী করতে হবে, কীভাবে করতে পারবেন সব কিছু। কারণ যেহেতু বাংলাদেশে এটিএম কার্ড আমার কাছে নেই, তো বাংলাদেশে এটিএম কার্ডের সিস্টেমটা আমি এখান থেকে দেখাতে পারবো না আপনাদেরকে। তবে শুধু ইনফরমেশনটা দিতে পারবো যে কখন চালু হয়ে যায়। তবে জুন মাসের ভিতরে চালু হয়ে যাবে বলে আশা করা যায়। তো বাকিটা দেখা যাক। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।